হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চললো, কারণ কি বৃত্তান্ত সমস্ত কিছু তোমরা আমার ভিডিওটি কমপ্লিট হলে, ভিডিওটি সাথে সম্পূর্ণ থাকলে তোমরাও বুঝতে পারবে কি কারণে তোমাদের এই দিদিভাইটা এইভাবে কথা বলছে, কি কারণে হঠাৎ আজকে দিদিভাই এতটা রেগে গেল, কি দরকার ছিল দিদিভাইয়ের রেগে যাওয়ার, সমস্ত কিছু প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। এই যে বুক ঠুককে বলছে না অনেকে, বিস্কুটের বিয়ে হয়নি, বিস্কুটের বিয়ে হয়নি, তা আমি বলছি দিদিভাই, তোমরা কি কেউ প্রমাণ দিতে পারবে যে বিস্কুটের বিয়ে হয়নি? আমি কিন্তু প্রমাণ দিতে পারবো যে বিস্কুটের বিয়ে হয়েছে। তোমরা কি প্রমাণ দিতে পারবে যে বিস্কুটের বিয়ে হয়নি? কেন দিদিভাই তোমাদের এরকম মনে হচ্ছে যে বিস্কুটের বিয়ে হয়নি? তার আগে দিদিভাই তোমার সাথে কিছু বলি কথা। এবার তোমরা ভাববে আমি আবার কাকে দিদিভাই বলে কথা বলতে চাইছি, হয়তো তোমরা সেটা বুঝতে পারছো না। আমি ধরিত্রী দিদিভাইকে বলছি। তা ধরিত্রী দিদিভাই, তোমাকে আমি কিছু প্রশ্ন করব, আমার প্রশ্নের উত্তর দেবে দিদিভাই? যে আমি ওই বিট্টুর মানে তোমার কথায় বিস্কুটের ভিডিওতে কিন্তু আমি কমেন্ট করে এসেছিলাম যে তোমরা ভালো থাকো ভাই, তোমাদের জীবনটা সুখের হোক, শান্তির হোক। তো আমার এই কমেন্টটা দেখে তুমি বললে অনেকে অনেক রকমের কমেন্ট করে আসছে, এই রসুন টসুন নিয়ে এরকম একটা বাজে একটা কথা তুমি বা বাজে একটা মিনিং তুমি আমাদের সামনে বলতে গেলে। সত্যি কি দিদি ভাই তোমার সাথে আমার কোনো বাজে সম্পর্ক রয়েছে যে ক্ষেত্রে থেকে তুমি আমার সম্বন্ধে এরকম বাজে কথা বলতে পারলে? তুমি একবার নিজের বিবেককে হাত দিয়ে বলো তো, বিবেক নিয়ে চিন্তা করে দেখো তো, তোমার মুখের যে ভাষাগুলো বলেছো সেটা কি তুমি সত্যিই ঠিক বলেছো? দেখো, বিস্কুটকে কি বলবে না বলবে সেটা অবভিয়াসলি তোমার ব্যাপার, আমি সেখানে কোনো কথা বলছি না। আমি এখানে একটাই প্রশ্ন করছি, তুমি যে কমেন্টগুলো নিয়ে কথা বললে না ওর ভিডিওতে, মানে বিস্কুটের ভিডিওতে যে কমেন্টগুলো এসছে সেই নিয়ে তুমি যে কথাগুলো বললে, সেখান থেকে আমি তোমার কাছ থেকে জানতে চাইছি দিদিভাই, তুমি এত একটা বাজে ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করলে বা কেন বললে? কোনো রাইট ছিল বলার? কি জন্যে বললে বলো? না, এইগুলো তোমাদের মুখে যা আসে তাই তোমরা বলে দিতে পারো। একটা কথা কি ভেবে দেখেছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমনভাবে, বেশিরভাগ কন্ট্রোভার্সি, আমি নিজেও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমনভাবে কোনো কোনো জিনিসকে প্রতিপন্ন করে না, বিশ্বাস করো দেখে মনে হয় সবাই যেন সবটা জানে, আর ব্লগাররা যেটা করছে সেটা শুধুই মিথ্যা।
সত্যি বিশ্বাস করো দিদিভাই, আমি না কারোর পা চেটে ভিডিও করতে পারি না, বা কখনো পা চেটে ভিডিও করব না। ওই যে বিয়ে হয়েছে তোমার বিস্কুটের ভুল দেখলে আমি কখনো বলবো না, অবশ্যই বলবো। আর ওই যে মেয়েটার সাথে ওর বিয়ে হয়েছে, কি যেন নাম, হ্যাঁ তুমি তো আবার সেই মেয়েটার নাম নিতে পারলে না, কারণ তোমার বড় চ্যানেল, তার ছোট চ্যানেলের নাম নিলে তোমার আবার চ্যানেলটা তুমি তাকে প্রমোট করে দেবে না, তাহলে হয়। যাই হোক, আমার কাছে তো, আমার দিক থেকে মেয়েটার চ্যানেল তো আমার কাছেও তো বড় না, আমি নামটা নিই। হ্যাঁ, পূর্বাশা যদি কখনো ভুল দেখি আমি কখনো কিছু বলবো না, অবশ্যই বড় দিদি হিসাবে যেরকম সাদরে আমন্ত্রণ করেছি দুই ভাই বোনকে, সেরকম বড় দিদি হিসাবে কিন্তু শাসনও করতে পারি। এটুকু আমি রাইট সবসময় রাখি, কারণ আমাকে কেউ কিনে রাখেনি যে কাউরির জন্য আমি সবসময় ভালো কথা বলে যাব আর কাউরির জন্য আমি সবসময় খারাপ কথা বলে যাব না। আমি ভিডিও টু ভিডিও যা দেখবো, যেটুকু দেখবো, এতদিন অবধি যেরকমভাবে আমি যার যার ভিডিওতে ভুল দেখেছি তার তার সম্বন্ধে বলেছি। আমার তোমাদের মতন অত কারোর সাথে মানে যোগাযোগ করারও দরকার পড়ে না, আবার তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে ভিডিও করারও দরকার পড়ে না। ভিডিওতে মানে ওখানে প্রমাণ রয়ে গেছে, ওখানে নিজে মুখে বিট্টু স্বীকার করছে যে হ্যাঁ আমি বিয়ে করেছি। কোনো মানুষ এই জিনিসটা নিজে যে করেছে কাজটা সে নিজে মুখে স্বীকার করছে, তারপরেও তোমরা কি করে বলতে পারো ভাই যে প্র্যাঙ্ক করছে? প্র্যাঙ্ক যদি ও করতো তাহলে কিন্তু কমেন্টে পরিষ্কার করে দিত যে ও প্র্যাঙ্ক করছে। ইনফ্যাক্ট আমিও কমেন্ট করেছি, সেখানে ও কিন্তু thanks জানিয়েছে, কারণ আমি কমেন্টটা কি করেছিলাম, আমি কমেন্টটা এটাই করেছিলাম তাদের বিবাহিত জীবনটা যাতে সুখের হয়, শুভ হয়, ভালো হয়, সুখের হয়, শান্তির হয়। সেখান থেকে বিট্টু ভাই আমাকে কমেন্ট করেছে thank you দিদি ভাই। সেখানে কিন্তু সে এটা করেনি যে না এটা প্র্যাঙ্ক ছিল। যদি প্র্যাঙ্ক থাকতো তার তো ভিডিও দেখিয়ে ভিডিওর কামাই হয়ে গেছে, রেভিনিউ তো চলে এসছে, বলে দিলেই পারে যে এটা প্র্যাঙ্ক ছিল, কিন্তু না, প্র্যাঙ্ক ছিল না বলেই কিন্তু ও এটাতে thanks জানিয়েছে। এটা খুব ভালো করে নোটিস করবে ভিউয়ার্স, তোমরা নোটিস করবে, তোমাদেরকে গুমরাহাট করছে। আর দিদিভাই বিশ্বাস করো, তোমার সাথে তো আমার কোনো পার্সোনাল শত্রুতা নেই, আমি ভাবিনি কখনো তুমি কখনো এইভাবে কাউকে নিয়ে বলতেই পারো, ভিউজ বাড়ানো কমানো তোমাদের ব্যাপার থাকে, সেই বিষয়ে বলতে পারো, কিন্তু সেখানে আমার একটা দেখে ভিডিও দেখে মনে হয়েছে যে না এরা হয়তো সত্যি বিয়ে করেছে, সেখান থেকে আমি কংগ্রাচুলেশন জানিয়েছি, তাতে তোমার কোথায় জ্বালা লাগলো বলো? তোমার কিসের প্রবলেম হলো বলো? তুমি কেন এরকম রসুন টাইপের এরকম একটা বাজে কথা বা বাজে কমেন্ট করলে নিজের লাইফের মধ্যে? এটা করতে তোমার একটুকু হলেও মানে একবার বিবেকের কাছে দংশালো না যে এ বাবা আমরা এরকম কেন বলে দিচ্ছি? এরকমও তো হতে পারে দিদিভাই, সত্যি কথা বলো তো, যে তোমরা যেভাবে ছেলেটাকে সকলের সামনে মানে প্রেজেন্ট করছো আর কি, বিট্টু ভাইকে যেভাবে সকলের সামনে প্রেজেন্ট করছো, হতে পারে তোমাদের এই প্রেজেন্টেশনটা এতটাই ভুল হচ্ছে যে কারণে কেউ কারোর নিজেদের পার্সোনাল লাইফে কি চলছে সেটা হয়তো কারোর কাছে ঘুণাক্ষরে কিছু জানতেই দেয়নি। এটা হতেও তো পারে, মেবি আমার মনে হচ্ছে এটা হতেই পারে যে বিট্টু আর পূর্বাশার মধ্যে কি চলছে না চলছে সেটা তোমাদেরকে জানতেই দেয়নি। তার কারণ তোমরা যেভাবে ওকে একটা কন্ট্রোভার্সির মধ্যে ইচ্ছাকৃতভাবে যেভাবে ছেলেটাকে জড়িয়ে ফেলেছো, হয়তো হতে পারে সেই কারণেই হয়তো দুই বাড়ি থেকে না মানতে পারে, দুই বাড়ি থেকে প্রবলেম ক্রিয়েট করতে পারে, হতেই পারে এটা। যে অবশ্যই মা বাবারা তো চাইবে একটা সন্তানকে, সে মেয়ে হলেও তার মা চাইবে যে তার সন্তানকে একটা ভালো ছেলের হাতে দিই, একটা ছেলে হলেও তার মা বাবা চাইবে যে একটা ভালো মেয়েকে দেখে দিই, সেটা সকলেই কিন্তু চাইবে। সেদিক থেকে পূর্বাশার মায়ের যদি ইচ্ছাও থেকে থাকতো যে হ্যাঁ আমি পূর্বাশার সাথে বিট্টু তো ভালোই ছেলে, তো চলো ভিডিওর জন্য কন্টেন্টের জন্য মানুষে কত কি করে যাচ্ছে। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এত বড় বড় কথা বলছে, তারা জীবনে কখনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে কথা বলেনি, মানুষের বিশ্বাসে বিশ্বাসঘাতকতা করে মানে ভিডিও বানায়নি, বানিয়ে তো তারা আজকে এই জায়গায় আছে। তবে হ্যাঁ, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিন্তু এর মধ্যে জুড়ে দেবে না। সেখান থেকে দাঁড়িয়ে তোমরা যে একটা ছেলেকে কারণেই হোক আর অকারণেই হোক একটা কন্ট্রোভার্সির মধ্যে জড়িত করে ফেললে, তোমাদের মেন মুদ্রাটা ছেড়ে তাকে যে জড়িত করে ফেললে, এরপরে দাঁড়িয়ে পূর্বাশার মা যদি শোনে যে জানে যে এরকম হচ্ছে বিট্টুকে নিয়ে ও জীবন সঙ্গী হিসাবে পূর্বাশা সামনের জীবনটা ভাবতে চললো, কিন্তু বিট্টুকে আমি কিভাবে মেনে নেবো? হতে পারে এত কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে আছে, আমার মেয়েটা যদি কিছু ক্ষতি হয়ে যায়, সেই ভেবেই হয়তো মা হয়তো মত দিতে নারাজিও হতে পারে। সেই জন্য হয়তো তোমাদের এরকম কেলেঙ্কারির জন্য তাদেরকে হয়তো এরকম বাধ্য হয়েছে তারা এইভাবে বিয়ে করতে। এগুলো তো হতেও পারে। কি ভিউয়ার্স, তোমরা একটু পরিষ্কার মাথায় চিন্তা করে দেখবে পয়েন্টগুলো। কারণ কি জানো তো, এই যে ক্যামেরার সামনে মুখোশ ধরে থাকে না, এ সমস্ত মুখোশধারী মানুষদের থেকে তোমরা খুব সাবধানে থাকবে। একটা কথা বলবো, ক্যামেরার সামনে যা, ক্যামেরার পিছনে একই যদি মানুষ হতে পারো, তবেই সে মানুষ বলার মতন তাকে তোমরা তাদেরকে মানুষ বলতে পারো। কিন্তু এই ক্যামেরার সামনে এক মুখোশধারী মানুষ, আর ক্যামেরা চলে গেলেই তার মুখোশটা খুলে মানে পড়ে গেল, সে আর এক অন্য ধরনের মানুষ। সেসব মানুষের থেকে অনেক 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 দূরে থাকবে। খুব প্রয়োজন পড়েছিল না দিদিভাই সেই দিন, যেদিন আমি তুমি যার সাথে এখন স্ট্রিম লাইভে ওঠো, ঠিক সেই আর একটা যে দিদিভাই রয়েছে, জাস্ট যে দিদিভাইটা রয়েছে, তাকে নিয়ে যখন আমি ভিডিও বানাচ্ছিলাম, তখন তুমি আমাকে খুব কমেন্ট করেছিলে না দিদিভাই, যে হ্যাঁ আমাকে জানো ছিঁড়ে খেয়েছে, আমি কিছু করতে পারিনি জানো বনু। তখন এই বুনুটাকে খুব মনে পড়েছিল না? তখন তো আমার মানে 1000 সাবস্ক্রাইবার পূর্ণও হয়নি, আমি তখন রাইজ করার চেষ্টা করছি, এখনও অবশ্য চেষ্টা করছি, এখনও কোনো হনু হয়ে যায়নি বা কোনো জায়গায় পৌঁছে যায়নি, এখনও রাইজ করারই চেষ্টা করছি। তা দিদি ভাই সেদিন খুব ভালো লেগেছিল, কারণ মনের মতন হয়েছিল না কথাগুলো। আমি সেদিন থেকে হতবাক হয়ে গেলাম যেদিন তোমাকে ওর সাথে, মানে জাস্ট দিদির সাথে তোমাকে, হ্যাঁ একসাথে স্ট্রিম লাইভে উঠতে দেখলাম। অবাক, জাস্ট অবাক হয়ে গেলাম। সত্যি সেই দিদিভাই, যে দিদিভাই আমাকে কমেন্ট করে গেছিল, সেই দিদিভাই এটাই যে কিনা আমাকে এত বড় বড় লেকচার দিয়ে গেছিল, এত বড় বড় বাণী দিয়ে গেছিল আমার কমেন্ট বক্সে এসে, সেই দিদিভাইটাই এটা। সত্যি না দিদিভাই, সময় মানুষকে কত পরিবর্তন করে দেয় না? বিস্কুট বিস্কুট বিয়ে করতেই পারে না, সত্যি বৌদিবাজ, বিস্কুট হচ্ছে বৌদিবাজ। বৌদিবাজটা সত্যিই ও না তোমরা তাকে তৈরি করে দিয়েছো? আর একটা কথা বলো, এই যে বৌদিবাজ বলছো, ও তো কোনো বৌদির সঙ্গে গিয়ে থাকেনি, ও তো সব যদি বলো ও যাদের সাথে ভিডিও করেছে সেগুলো তো তখন বৌদি ছিল না, সবগুলোই তো ছেড়ে আসা মানুষ ছিল, তাই না? প্রত্যেকটা ছেড়ে আসা বরের কাছ থেকে বিতাড়িত হওয়া মেয়ে ছিল, তাদের সাথে তার বরের সম্পর্ক ছিল না। এবার সেখানে দাঁড়িয়ে যদি একটা ছেলে গিয়ে তার সাথে ভিডিও করে, ভিডিও করা মানেই সে কি খারাপ? আমার তোমাদের কাছে প্রশ্ন দিদিভাই, ভিডিও করা মানেই খারাপ? এই তো আমরা অনেক কন্ট্রোভার্সি করি অনেককে নিয়ে, অনেক পুরুষও থাকে এই কন্ট্রোভার্সির মধ্যে যারা আমাদের কন্টেন্ট হয়, তাহলে তুমি তো নিজেও করেছো, তাহলে তারা সকলে খারাপ।
খারাপ নয় তো দিদিভাই? তাহলে কেউ ভিডিও করলে ভিডিওতে আমরা সবসময় টাইটেল, থাম্বনেল তো একটা আকর্ষণীয় দেওয়ার চেষ্টা করি। তাহলে সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা ছেলে মেয়েই যখন ইউটিউবে এসে তখন তারা এটাই চায় যে তাদের টাইটেল, থাম্বনেল সবটা যেন একদম চোখো হয়, তাই না? তবেই না লোকে এসে ভিড় জমাবে দেখার জন্য। তাহলে সেখান থেকে সে হয়ে গেল বৌদিবাজ। ভাবতে অবাক লাগছে, বৌদিবাজ সে হলো না তাকে তৈরি করা হলো? একটু এই প্রশ্নটার উত্তর দেবে দিদিভাই? অবশ্যই তোমাকে আমার আরো অনেক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর তোমাকে দিতে হবে দিদিভাই। কারণ কি জানো তো দিদিভাই, অন্যায় করলে তার মাফ হয়, কিন্তু বেইমানির মাফ হয় না। তুমি এখানে নিজের বিবেকের কাছে নিজের বিবেককে একবার প্রশ্ন করে দেখো, তুমি ঠিক কাকে কি কথা বলছো, কাদেরকে কি কি কথা বলছো। তোমার কি এই কথাগুলো তোমার মুখে কি সাজে? ম্যাডাম তো বলেছে বাজে কথা বলতে না, তবুও কেন বাজে বাজে কথাগুলো বলো? বাজে কথা বললেই বুঝি কন্ট্রোভার্সি করা হয়? বাজে কথা না বলে কি কন্ট্রোভার্সি করা হয় না? আমি কারোর ফেভারে করি আর নেগেটিভই করি না কেন, কোনো কিছু যায় আসে না, তাতে আমার ভাষা কি এসে যায়? ভাষা যেরকম সাবলীল ভাষা থাকে সেই ভাষাতেই কথা বলবো। নিশ্চয়ই যে ভাষাগুলো ইউজ করা যায় না সেরকম নোংরা ভাষা নিশ্চয়ই আমরা ইউজ করব না, তাই না দিদিভাই? সুতরাং তুমি এমন কিছু কথা বলো না বা এমন কিছু কাজ করো না যে জিনিসগুলো অপরজনকে আঘাত করে বা আহত করে। তাহলে দেখো, তোমার সাথে তো আমার পার্সোনাল কোনো শত্রুতা নেই, তার সত্ত্বেও আমি তো ওখানে কমেন্ট করেছি, অবভিয়াসলি আমি কেন নিজেকে নিয়ে ভাববো না বলো? আমি যেহেতু কমেন্ট করেছি তাই আমি নিজেকে নিয়ে ভাবছি। তাহলে তোমার এখানে প্রবলেমটা কি এসে গেল? আমার মন হয়েছে কারোর ভিডিও দেখে মনে হচ্ছে সত্যি ঘটনা, আমি কমেন্ট করেছি, তাতে তোমার কোথায় জ্বালা লাগছে বলো? তোমার প্রবলেমটা কোথায়? প্রত্যেকটা কথায় যদি তোমাদের প্রবলেম হয় তাহলে আর পাঁচটা মানুষে কি ভিডিও করবে না বা কমেন্ট করবে না? প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনতা রয়েছে নিজের জায়গায় দাঁড়িয়ে নিজের মতন ভিডিও করার। সেখানে দাঁড়িয়ে তুমি যে ভাষা ইউজ করছো বা যেভাবে যে ভাবগুলো ব্যবহার করার চেষ্টা করছো সেটা কখনোই যুক্তিযুক্ত নয়। আর বৌদিবাজ না বৌদিবাজ নয় সেটা অবশ্যই তোমরাই ভালো করে জানবে, তাই না? যারা কন্ট্রোভার্সির মধ্যে বিস্কুটকে টেনেছিলে। তো চলো এই বিস্কুটই বলো আর বিট্টুকেই বলো, একে নিয়ে তো ভিডিও আমি অবশ্যই আমার আবারও আসছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো আমার কমেন্ট বক্সে। আর ভিডিওটি কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। লাইক করবে, শেয়ার করবে নিজেদের প্রিয়জন পরিজনদের সাথে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে, কারণ সাবস্ক্রাইব না করলে আমার এই চ্যানেলে যে নিত্য নতুন ভিডিওগুলো আসে সেগুলো তোমরা দেখতে পাবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।